রহমান রাহিম আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা আশা করি সবাই ভালো আছেন দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মরকত বন্ধুরা আজকে আমি আপনাদের সাথে কথা বলবো মাত্র দুই শতাংশ জায়গায় তিন বেডরুম বিশ্ব চমৎকার একটি দুইতলা বাড়ি ডিজাইন নিয়ে আপনারা থ্রি ডি ভিডিও দেখতে পাচ্ছেন আর আজকের এই ভিডিওটি বাড়িটি আমরা ডিজাইন করেছি মোহাম্মদ সাগর আহমেদ ভাইয়ের জন্য তার বাড়ি কুমিল্লা জেলার সদরে সিটি কর্পোরেশনের মধ্যে তার বাড়ি তো তিনি একজন প্রবাসী ভাই আমাদের সাথে তার স্বপ্নের কথা শেয়ার করেছেন আমাদের সাথে যোগাযোগ করে তো আমরা তার চাহিদার আলোকে বাজেটের সাথে সমন্বয় করে আজকের বাড়ির প্ল্যানটি সাজিয়েছি এবং থ্রি ডি বিউটি তৈরি করেছি আর এটি উপস্থাপন করছি আপনাদের জন্য বিশেষ করে যারা ছোট জায়গার মধ্যে এরকম দোতলা বাড়ি তৈরি করায় আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে চান তারা যাতে উপকৃত হতে পারেন তো ভিডিওটিতে আজকে আমি আপনাদেরকে বাড়িটির থ্রি ডি ভিডিও দেখানোর পাশাপাশি বাড়িটির ফ্লোর প্ল্যান কলমের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে কি বাজেট লাগে তার হিসাব দেখাবো তো বন্ধুরা যারা ভিডিও দেখছেন যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক দিন কমেন্টস করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন আপনারা লাইক কমেন্টস এবং শেয়ারগুলোই আমার কাজের অনুপ্রেরণা আর যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তাদেরকে অনুরোধ করবো নিচে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকবে বেলাইকুনটি বাজিয়ে রাখুন বন্ধুরা বাড়িটির ফ্রন্টে আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে আমরা যে সিঁড়িটি দিয়েছি সিঁড়িগুলোর সামনে আমরা একটি পোর্স দিয়েছি দুটি রাউন্ড শেপের কলম দিয়ে এবং এক পাশ আমরা ব্যালকনি দিয়েছি এবং উপরে প্যারাপ্যাড ওয়ালগুলোতে আমরা কিছু সামার সামান্য ডিজাইন করেছি এবং সিটি ঘরের ছাদেও আমরা কিছু ডিজাইন করে দিয়েছি তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে আপনারা যারা এরকম বাড়ি তৈরি করতে চান তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন এই বাড়িটি তৈরি করতে আমরা যে জায়গাটি ব্যবহার করছি সেই জায়গার দৈর্ঘ্য হচ্ছে বত্রিশ ফিট প্রস্ত হচ্ছে উনত্রিশ ফিট আর এই পাশে হচ্ছে সাতাইশ ফিট তো টোটাল জায়গার পরিমাণ হয় আটশো তেরো স্কোয়ার স্কোয়ার ফিট জায়গা চার শতাংশে কনভার্ট করলে দুই শতাংশ জায়গা যেত কম জায়গার মধ্যে আপনার বাড়িটি তৈরি করে নিতে পারবেন তো বন্ধুরা এখন আমরা দেখে হচ্ছে প্ল্যানটি তো শুরুতে হচ্ছে আমাদের পোর্টসটি ছয় ফিট বাই পাঁচ ফিটের ছোট একটি পোর্টস দুটি শেপের কলম দিয়ে আমরা সাজিয়েছি আপনারা থ্রি ডিবিতে দেখতে পেয়েছেন তারপর হচ্ছে আমাদের সিঁড়িটি সেটিতে আমরা দোতলাতে চলে যাব তো সেটিতে প্রবেশ করে হচ্ছে আমাদের ডাইনিং স্পেস আপনারা দেখতে পাচ্ছেন নয় ফিট নয় ইঞ্চি বা এগারো ফিটের ডাইনিং স্পেসটি এখানে আমরা প্লেসমেন্ট করেছি আপনারা ডাইনিং টেবিলকে এক পাশে চাপিয়ে দিয়ে এদিকে সোফা প্লেসমেন্ট করতে পারেন তারপর হচ্ছে আমাদের এই কর্নারে আমরা কিচেনটি প্লেস করেছি সাত ফিট তিন ইঞ্চি বাই ছয় ফিট সাত ইঞ্চের একটি কিচেন এখানে দিয়েছি আমরা আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সিঙ্ক এবং এই পাশে হচ্ছে আমরা চুলিটি ব্যবহার করেছি আপনারা চাইলে এগুলো চেঞ্জ করে করতে পারেন তারপরে হচ্ছে আমাদের এই একটি বেডরুম দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন দশ ফিট চার হিনসিপে দশ ফিট পাঁচ একটি বেডরুম এখানে আমরা প্লেস করেছি আপনারা চাইলে এটা বাচ্চাদের পড়াশোনা করার জন্য রুমটি ব্যবহার করতে পারেন এটি হচ্ছে আমাদের কমন টয়লেট ছয় ফিট তিন বাই চার ফিটের কমন টয়লেটটি আপনারা চাইলে হাই কমোড বা লো কমোড দিয়ে ব্যবহার করতে পারেন সামনে আমরা একটি বেডরুম দিয়েছি দশ ফিট চার হিনসিবায় এগারো ফিটের একটি বেডরুম এখানে প্লেস করেছি এটি মেহমতদের জন্য ব্যবস্থা করতে পারেন এখানে মেহমরা থাকতে পারে আর একটি চন্দ্র মাস্টার বেডরুম এগারো ফিট বাই এগারো ফিট চার ইঞ্চের মাস্টার বেডরুমটি এটির সামনে একটি ব্যালকনি আছে এগারো ফিট বাই তিন ফিটের একটি ব্যালকনি আমরা সামনে প্লেস করেছি আর একটি অ্যাটাচ টয়লেট আছে এটির সাথে আট ফিট দশ ইঞ্চি বাই চার ফিট একটি সরি এটার মেজারমেন্টটা একটু চেঞ্জ হবে সাত ফিট তিন ইঞ্চি হবে এটা সাত ফিট তিন ইঞ্চি বা চার ফিট একটি অ্যাটাচ টয়লেট আমরা এখানে দিয়েছি তো যথারীতি দোতলার প্ল্যানটাও সেম হবে তিনটি বেডরুম থাকবে একটি টয়লেট আর টয়লেট থাকবে কমন আর একটি কিচেন থাকবে একটি ডাইনিং স্পেস থাকবে আর সামনে একটি ব্যালকনি থাকবে তো এই হচ্ছে আমাদের বাড়িটির প্ল্যান আপনারা যারা এরকম ছোট জায়গার মধ্যে তিন বেডরুমিষ্ট দোতলা বাড়ি তৈরি করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন আমরা সমগ্র বাংলাদেশ ইনশাআল্লাহ সুনাম সহ কাজ করে আসছি তো বন্ধুরা এখন যদি আমরা কলামের দিকে যাই আমরা এই বাড়িটি তৈরি করতে পারবো নয়টি কলাম দিয়ে আর দুটি শেপের কলম টোটাল এগারোটি কলাম হলে বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুস্থরূপে শেষ করা যাবে ইনশাল্লাহ তো এখন আমরা যাব হচ্ছে বাড়িটির বাজেটে এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আপনারা দোতলা বা তিনতলা ফাউন্ডেশন দিয়ে করতে চান তাহলে করতে পারবেন কোনো সমস্যা নেই বিশেষ করে সাগর ভাইয়ের মতো যারা শহরে বসবাস করেন তারা চাইলে তিন চার তলা ফাউন্ডেশন দিয়ে করতে পারেন তো এটি যদি আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করি তাহলে আমাদের খরচ হবে প্রায় ষোলো থেকে সতেরো লক্ষ টাকার মতো আর একটু গর্জিয়াসলি করলে প্রায় আঠারো থেকে উনিশ লক্ষ টাকার মতো খরচ হবে আর যদি আমরা দোতলা কমপ্লিট করি তাহলে আমাদের খরচ হবে প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকার মতো তো আমরা যারা এরকম বাজেট আমাদের আছে তারা চাইলে আমরা এই বাড়ির করে আমরা বসবাস করতে পারি তো বন্ধুরা আমি আবারও বলছি আপনারা অবশ্যই ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ির কাজ করাবেন ড্রয়িং ডিজাইন করিয়ে তারপর ভালো দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করাবেন তাহলে আপনি আপনার স্বপ্নের বাড়িটিকে মনের মতো করে রাঙিয়ে নিতে পারবেন তো বন্ধুরা আজকে পর্যন্তই আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এ প্রত্যাশায় আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম